তো কি অবস্থা সবার, কেমন আছেন? আচ্ছা, আপনাদের যদি 5টা সিম থাকে, বুঝছেন, মানে টোটাল 5টা সিম থাকলে মানে 5টা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট করবেন, ইনস্ট্যান্ট আপনার 200 250 300 টাকা ইনকাম হবে, বুঝছেন। মানে প্রতিটা ইনভাইটের জন্য আর কি 94 টাকা, বাট আমি দেখছি 54 টাকা করে দেয়। তো ফার্স্ট অফ অল আপনারা কি করবেন, এই যে আমি টেলিগ্রাম গ্রুপে, বুঝছেন, টেলিগ্রাম গ্রুপে লিঙ্কটা দিয়ে দিব। আপনারা কি করবেন, লিঙ্কটা ওপেন করবেন, এই যে এইখানে যে লিঙ্কটা দিয়ে দিব, লিঙ্কটা মানে কপি করবেন, কপি করে তারপরে ধরেন ক্রোম ব্রাউজারে অথবা গুগলে সার্চ করবেন, ঠিক আছে। এই যে লিঙ্কটা সার্চ করবেন, হ্যাঁ পেমেন্ট কিন্তু 100% ভেরিফাইড। তো এটা কিন্তু আমার যে মেন অ্যাকাউন্ট, তো এখানে দেখেন 255 টাকা আছে, এটা লগ আউট করে দিলাম। তো এইখান থেকে দেখেন এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এর নিচে ক্রিয়েট আর কি এরকমই আসবে। আর রেফার কোড কিন্তু এটা থাকতেই হবে, মাস্ট বি, না থাকলে কিন্তু আপনারা বোনাসটা পাবেন না। মানে প্রথমে যদি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি 12 টাকা 13 টাকার মতো বোনাস পাবেন, ওইটা কিন্তু তা না হলে পাবেন না, ঠিক আছে। তো আমি এখানে জিমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে দিই, মানে এখানে একই পাসওয়ার্ড দুইবার দুইবার দিবেন, ঠিক আছে। আর এইখানে রেফার কোড এটাই থাকবে, কোনো চেঞ্জ করার দরকার নেই। আর এখানে ভেরিফাই হচ্ছে ক্যাপচার ভেরিফাই। তারপরে এখানে সাইন আপে ক্লিক করবেন, দেখবেন রেজিস্টার সাকসেসফুল। এখন কি করবেন, ধরেন এটা আমি সেভ দিয়ে দিলাম। এখন আপনারা এই যে কনফার্ম, এগুলা কনফার্ম করবেন। এই যে এইখান থেকে স্ক্যানারের মাধ্যমে আর কি আপনারা ফার্স্ট অফ অল এখান থেকে ইনভাইট করতে যাবেন না, তাহলে কিন্তু আপনার রেফার কাউন্ট হলেও ব্যালেন্সটা পাবেন না। ফার্স্ট অফ অল আপনারা এই যে 12 টাকা বোনাস, মানে এই যে 13 টাকায় 2 পয়সা কম। তো এই যে স্ক্যানার আছে না, এই স্ক্যানারে একটা ক্লিক করে দেন। তারপরে এখান থেকে লিঙ্ক উইথ ফোন নাম্বার, ঠিক আছে, এখানে ক্লিক করে দেবেন। তারপরে আপনাদের ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিই। তো এটা কিন্তু আমার না, আর কি অন্য একটা নাম্বার আর কি মাল্টিপল করতেছি। তো যাই হোক, এখানে গেট কিতে ক্লিক করার পরে আপনার হোয়াটসঅ্যাপে আমি এই ক্যামেরার মাধ্যমে দেখাই আর কি কিরকমটা শো করবে। আর এইখানে কোড কিন্তু 77 দেয়, ঠিক আছে। তো দেখেন আমার হোয়াটসঅ্যাপে একটা অলরেডি মেসেজ গেছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে হোয়াটসঅ্যাপে আমি ক্লিক করলাম, হোয়াটসঅ্যাপে ক্লিক করার পরে এই যে কনফার্মে ক্লিক করব, আর এই যে এইখানে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নিলাম। তারপরে এখান থেকে 7 মানে 7 7 7 টাইপ করলেই হয়ে যাবে, এই যে নিচে দেওয়াই আছে। তো দেখেন এখানে 7 7 টাইপ করবেন। তো দেখেন লিঙ্কটা হয়ে গেছে আর কি, লিঙ্ক গেট হয়ে গেছে। এখন আমি এই যে এখানে ওয়েবসাইটে আসলাম, এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এই যে দেখেন আমার কিন্তু এখান থেকে বাইন্ড হয়ে গেছে, বুঝছেন। তারপরে এখান থেকে কি করবেন আপনারা এখন ইনভাইট করতে পারেন, এখন ইনভাইট করবেন ঠিক এইভাবে আবার বাইন্ড করবেন। এই যে এখান থেকে ব্যানার আছে, ব্যানারে যে এইভাবে টান দিবেন, এই যে টিম রিওয়ার্ড, ঠিক আছে, এখানে ক্লিক করার পরে এই যে ইনভাইট ফ্রেন্ড, এইখানে ক্লিক করবেন। দেখেন 94 টাকা, বাট আমি দেখছি 54 টাকা করে দেয়, ঠিক আছে। তো ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করার পরে এই যে লিঙ্কটা কপি করবেন, কপি করার পর আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করবেন, অথবা আপনি নিজেই যদি 5টা সিম থাকে তাহলে কিন্তু আপনি ইনস্ট্যান্ট 250-300 টাকার মতো ক্যাশ আউট করতে পারবেন, বুঝছেন? মানে এই যে এখানে প্রোফাইলে আসেন, প্রোফাইলে আসার পরে এই যে উইথড্র, এই যে ক্যাশ আউটে আসেন, ক্যাশ আউটে আসার পরে এইখান থেকে আপনারা 259 টাকা এখান থেকে অ্যাড নিউ কার্ডে ক্লিক করার পরে এইখান থেকে আপনারা বিকাশটা সিলেক্ট করে দিবেন, বিকাশ, তারপরে নাম্বার নাম দিয়ে দিবেন। ধরেন এইখানে আমার নাম কাউসার, তারপরে এখান থেকে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে। বিকাশ নাম্বারটা দিয়ে দিলে এখান থেকে সেভ করে দিবেন, আপনাদের 259 টাকা হলে ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। মানে এটাতে রেখে দিবেন, এটা দিয়ে খালি ইনভাইট করবেন, আর ইনভাইটগুলোতে এই যে এরকম একটা করে হোয়াটসঅ্যাপ বাইন্ড করবেন, ঠিক আছে, তাহলেই হবে, সবাই বুঝবেন। তো ইনস্ট্যান্ট মানে 100% রিয়াল পেমেন্ট করতেছে, তো সবাই এটাতে দ্রুত জয়েন করবেন আশা করি।